সোমবার রাতটা কত না মানুষ বিনিদ্র রজনী যাপন করেছেন, কেউ বা দুশ্চিন্তায় মগ্ন ছিলেন। রাত পোহালে পেশ হওয়া ভোটার তালিকায় খসড়ায় নাম থাকবে তো, বা যদি না থাকে কি হবে? গত এক মাস ধরে এসআইআর চলা থেকে এরকমই নানা প্রশ্ন ঘুম উড়িয়েছে রাজ্যবাসীর। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে এসআইআর, তার খসড়া রিপোর্ট প্রকাশ্যে আসতেই গোটা রাজ্য জুড়ে এখন তোলপাড় শুরু হয়েছে। যে প্রশ্নটা আজ সব থেকে বড় হয়ে দাঁড়িয়েছে, আপনার ভোট কি বাতিল হয়ে গেল? আর কি দেশের নাগরিক হিসেবে আপনি ভোট দিতে পারবেন না? আর এ নিয়ে শুরু করছি আজকের বেঙ্গল ভয়েস। আমি শর্মিষ্ঠা রয়েছি। একরাশ জল্পনা আশঙ্কার মাঝেই খসড়া তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। মঙ্গলবার দুপুর প্রায় 12টা নাগাদ এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ হওয়ার কথা জানিয়েছিল তারা, কিন্তু তার অনেকটা আগেই সকাল 9টার একটু পরেই মূলত এই খসড়া তালিকা সামনে আসে, প্রকাশিত হয় নাম বাদের তালিকা। তালিকায় কারা থাকলেন না, কারা থাকলেন সেই তথ্য তুলে ধরল কমিশন। কিন্তু কিভাবে দেখা যাবে এই তালিকা? কমিশন বলেছে অনলাইন এবং অফলাইন দুভাবেই এই তালিকা কিন্তু আপনারা দেখতে পারবেন। cowestbengal.wb.gov.in এটা একটা ওয়েবসাইট, অর্থাৎ সিওর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এই নাম বাদের তালিকা। রাজ্যের প্রতিটি বিধানসভা এবং বুথভিত্তিক কত নাম বাদ পড়ল সেই সংক্রান্ত তথ্য তুলে ধরা হয়েছে বাদের খাতায়। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য চিহ্নিত করে আগেই আভাস মিলেছিল যে 58,08,000 প্রায় যে নাম, প্রচুর ভোটার নাম বাদ যাবে। অক্টোবর 25 পর্যন্ত রাজ্যে মোট ভোটারের সংখ্যা যেখানে ছিল 7 কোটি 66 লক্ষ, খসড়া তালিকা প্রকাশ হয়েছে ইতিমধ্যেই। আপনিও জানতে পেরে গিয়েছেন আপনার নাম তালিকায় রয়েছে কি না, কিনা যাদের নাম নেই তাদের ডাক পড়তে পারে শুনানিতে। খসড়া তালিকা প্রকাশের পরই শুনানির প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কমিশনের নির্দেশে মঙ্গলবার থেকে নিয়মিতভাবে বুথে বসতে হচ্ছে বিএলওদের। 15 জানুয়ারি পর্যন্ত রোজ তাদের বুথে বসতে হবে। 15 জানুয়ারি পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন ভোটাররা, অর্থাৎ যাবতীয় প্রশ্ন নিয়ে আপনি যেতে পারবেন বিএলওদের কাছে। শুনানিতে কাদের ডাক পড়বে সেটাও জানাবেন বিএলওরাই। এদিন থেকে ভোটার তালিকা হার্ড কপি দেওয়া হয়ে গিয়েছে। বিডিও অফিস থেকে হার্ড কপি সংগ্রহ করছেন, ভিড় জমাচ্ছেন বিএলওরা। সেই ছবিও আমরা দেখেছি। বিএলওদের কাছ থেকে জেনে নেওয়া যাচ্ছে যে আপনার নাম রয়েছে কিনা, অর্থাৎ অফলাইনে আপনারা কথা বলতে পারেন বিএলওদের সঙ্গে, এছাড়াও তো অনলাইনে সুবিধা রয়েছে।
বাংলায় এসআইআর এর নাম বাদ পড়ল 58 লক্ষ কাছাকাছি নাম, 24 লক্ষের মৃত্যু হয়েছে, অর্থাৎ মৃত ভোটার, স্থানান্তরিত হয়েছে প্রায় 12 লক্ষেরও বেশি ভোটার। তালিকায় নাম থাকলেও অনেককে কিন্তু শুনানিতে ডাকা হবে, মানে হিয়ারিংয়ে। কোনো কারণে ধরে নিন সন্দেহ হলে শুনানিতে ডাকা হতে পারে। আপনার দেওয়া তথ্যে কোনো গোলমাল থাকলে বা খসড়া তালিকায় যদি আপনার নাম না থাকে অথবা আপনার কোনো তথ্য নিয়ে যদি সন্দেহ প্রকাশ করে কমিশন, তাহলে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন, এটা কিন্তু স্পষ্ট। সেই হিয়ারিংয়ে গিয়ে আপনাকে এবার কি করতে হবে বা আপনাকে ঠিক কী কী ডকুমেন্ট দেখাতে হবে হিয়ারিংয়ে গিয়ে, আপনাকে নোটিশ পাঠাবে বা আপনার মোবাইলে একটি মেসেজ আসবে ইলেকশন কমিশনের তরফে এবং ইলেকশন কমিশন আপনাকে জানিয়ে দেবে হিয়ারিংয়ে যেতে হবে। সেই নোটিশ নিয়ে আপনার বাড়িতে দিয়ে যাবে আবার কারা, এলাকার বিএলও। কিন্তু কোথায় হবে হিয়ারিং, এটাও একটা প্রশ্ন তুলছেন এলাকার মানুষ। কাল আমি বহু প্রোগ্রামে বা এই ধরনের মানুষের যারা ফোন করেছেন, আরও একবার বলি আজকে বেঙ্গল ভয়েসে, ধরে নিন আপনার জেলার মধ্যেই যে কোনো সরকারি একটা অফিস, আপনার সেখানে হিয়ারিং হবে। হয়তো জেলা শাসকের অফিস হতে পারে, মহকুমা শাসকের অফিস হতে পারে, সেখানে হিয়ারিং হবে। কিন্তু এই হিয়ারিংয়ে গিয়ে আপনি করবেনটা কি, আপনার রোলটা কি? যদি আপনার পরিচয় নিয়ে কোনো সন্দেহ জন্মায়, যেমন ধরে নিন কমিশনের যে যে সন্দেহগুলো থাকবে, তাহলে আপনার জন্ম তারিখ মানে ডেট অফ বার্থ, ঠিকানা, অ্যাড্রেসের প্রমাণপত্র অবশ্যই কিন্তু কমিশন দেখতে চাইবে। বার্থ সার্টিফিকেট বা তার সমকক্ষ যে কোনো একটা নথি আপনাকে দেখাতে হবে। তবে এটাও কমিশন আশ্বস্ত করছে, কেউ যদি পশ্চিমবঙ্গে বাসিন্দা হন, মানে এই রাজ্যের বাসিন্দা হন, তাহলে ভয়ের কোনো কারণ নেই। কমিশনের তরফ থেকে স্পষ্ট করা হয়েছে, তালিকায় নাম না থাকলে অনলাইন বা অফলাইনে ফর্ম 6 পূরণ করতে হবে। এটাও কাল থেকে অনেকেই জেনে গিয়েছেন। জন্মের প্রমাণ সংক্রান্ত নথি জমা করতে হবে। ফর্ম 6-এ আবেদন করার পর শুনানিতে ডাকবে কমিশন। উল্লেখিত 11টা নথির কথা বলা হয়েছিল, সেই 11টা নথির মধ্যে একটি নথি অবশ্যই আপনাকে দেখাতে হবে। তারপর তালিকায় আপনার নামটা উঠে যাবে। অর্থাৎ ভারতের নাগরিক হলে আর যথার্থ প্রামাণ্যপত্র থাকলে শুনানির পর তালিকার নাম অবশ্যই উঠে যাবে বলছে কমিশন। আর এই নিয়ে আমরা শোনাবো অতিরিক্ত সিইও রাজ্য নির্বাচনী দফতর অরিন্দম নিয়োগী, আর তিনি ঠিক কি জানিয়েছেন।
প্রভিশন আছে, অর্থাৎ ফাইনাল রোল পাবলিকেশনের পরেও কেউ যদি মনে করেন যে তার নাম সেখানে থাকা উচিত ছিল অথবা অন্য কোনো যদি ক্লেমস অ্যান্ড অবজেকশনস থাকে, তিনি তার যদি সেই সিদ্ধান্তের ক্ষেত্রে তিনি অখুশি হন, তাহলে তিনি অ্যাপিল করতে পারেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা শাসকের সিদ্ধান্তেও তিনি যদি সন্তুষ্ট না হন, তাহলে তিনি পরবর্তী অ্যাপিল করতে পারেন মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে, অর্থাৎ সিইওর কাছে সেকেন্ড অ্যাপিলের প্রভিশন আছে।
এদিকে এই খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর এবার আপনাদের দেখাবো জেলা থেকে শহর নানা প্রান্তের সাধারণ মানুষ কে কি বলছেন।
এসআইআর যেটা করা হচ্ছে সেটা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে করা হচ্ছে, কিন্তু এসআইআর না করাটা ছিল একটা শাসক দলের স্বার্থে। অতএব আমরা যেটা দেখেছি যে স্ক্রুটিনি হিসেবে যে প্রত্যেকটা বুথে মৃত ভোটার আর শিফটেড ভোটার 50টা করে প্রত্যেকটা ভোটার বেশি আছে। এই ভোটার হয়ে যাওয়ার পরে এখন 50টা করে বাদ গেলে পরে যদি একটা ওয়ার্ডে যদি 14টা বুথ থাকে, 750 ভোট, 700 থেকে 750 ভোট এক্সট্রা ভুয়ো ভোটার, মৃত ব্যক্তি এসে ভোট দিয়ে যেত, সেইটা এবার চোখের সামনে প্রমাণ পাওয়া যাচ্ছে।
আমাদের এই পশ্চিমবঙ্গে 20 বছর বয়সে মানুষ বাবা হয়ে যাচ্ছে আর 40 বছর বয়সে দাদু হয়ে গেছে, মানে একটা হাস্যকর ব্যাপার, বুঝলেন? আর এটা এসআইআর না হলে আমরা জীবনেও বুঝতে পারতাম না যে আমাদের পশ্চিমবঙ্গ 20 বছর বয়সে বাবা, 15 বছর বয়সে বাবা হচ্ছে আর 40 বছরে দাদু হয়ে যাচ্ছে। এত এত লক্ষ লক্ষ ভুতুড়ে ভোটাররা কোথায় ছিল? এসআইআর হয়েছে বলে আমরা বুঝতে পেরেছি। আমাদের জনগণের ট্যাক্সের টাকায় দেখুন হয়তো ওরা রেশনও নিচ্ছে, আবার অন্য অন্য সুবিধা নিচ্ছে। এসআইআর হওয়ার পর আমরা বুঝতে পেরেছি যে লক্ষ লক্ষ ভুতুড়ে ভোটার আমাদের মধ্যে ঢুকে রয়েছে।
বাংলাদেশি দাগিয়ে দেওয়া, মানুষকে এখান থেকে বাদ দিয়ে দেওয়া, ভারতবাসীকে ভারতবাসী হিসাবে গ্রহণ না করা, এটা সম্পূর্ণ টর্চার চলছে। কারণ তারা জানে যে কিছু পার্সেন্টেজের ডিস্টেন্সে তারা ছিল, তাদের ভাবনা ছিল প্রায় আমাদের 77,000 বুথ আছে, প্রায় 1,40,00,000 লোক বাদ গেলে তারা হয়তো খুশি হতো। নির্বাচন কমিশন কোথাও না কোথাও কোনো একটা নির্দিষ্ট দলকে খুশি করার জন্য এই কাজ করছেন।
যেভাবে ইসিআই একের পর এক নির্দেশ দিচ্ছে, এটা হলে এটা হবে না। আমার যেমন 2002 সালে আমার নাম আসে হচ্ছে সৌমেন চট্টোপাধ্যায়, আমার বাবার নাম সুনীল বরণ চট্টোপাধ্যায় আছে, এবং 2025 সালে যে লিস্ট আছে সেখানে আছে আমার সৌমেন চ্যাটার্জি, বাবার নাম আছে সুনীল চ্যাটার্জি। এখন ইসিআই যে নির্দেশ দিচ্ছে এতে কি হয় না হয়, এবং সাধারণ পাবলিকের মধ্যে মারাত্মকভাবে এটা একটা ভয় যে লোকজন ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না, ঘুমাতে পারছে না এবং কাজেও যেতে পারছে না। এই যে ভয়, কার নাম থাকবে কি থাকবে না, কারণ নির্দিষ্টভাবে নেই।
একে তো সংসারের চাপ, তার উপর আবার এই এসআইআর এর যে আতঙ্ক মানুষের মধ্যে যেভাবে ছড়িয়েছে, এটা নিয়ে আর বলার ভাষা নেই। আমার যেমন নামটা ছিল ইংরাজিতে শোভেনা নাগ, সুমন নাগ, এটা নিয়েও আমার একটা আতঙ্ক আছে।
ওই তো আমরা ওল্ড মালদা আমরা বাসিন্দা, আমরা এসছি ওই এসআইআর এর আজকে পাবলিশড হয়েছে, ওটাতে আমাদের নাম আছে না নাই ওই নিয়ে একটু ভয় আর চিন্তায় আছে।
এসআইআর নিয়ে কিছু মানুষের আতঙ্ক বোধ আছে, সাধারণ কিছু মানুষের, কিন্তু যারা প্রকৃত ভোটার বা যারা ভারতবাসী তারা আতঙ্ক করবেন না। সবারই ভোটার লিস্টে যারা আছে তাদের নাম থাকবে।
অন্যদিকে ভোট যে বঙ্গে গুটি গুটি পায়ে এসেই গেল তা বোঝা গেল খসড়া প্রকাশের দিনে। কমিশনের নির্দেশে রাজ্যে 26-এর বিধানসভা নির্বাচনী প্রস্তুতের পথে কমিশন। যদিও ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা করেনি কমিশন, তবে এসআইআরের মাধ্যমে ভোট প্রক্রিয়া শুরু রাজ্যে। একদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যখন খসড়া তালিকা প্রকাশ করা হচ্ছে, অন্যদিকে 2026-এর নির্বাচনের প্রথম প্রক্রিয়া শুরু হয়ে গেল বাঁকুড়ায়। সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে শুরু হলো EVM voting machine first level checking এর কাজ। বাঁকুড়া শহরের চাঁদমারিডাঙ্গা ডাক বাংলো ভবনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে উপস্থিত জেলা পুলিশ প্রশাসনের আধিকারিক এবং কর্মীরা। যেখানে বাঁকুড়া জেলা 12টি বিধানসভা 3289টি বুথের ইভিএম এবং ভিভিপ্যাট চেকিং করার প্রথম পর্যায়ের কাজ শুরু হয়েছে। এই পরীক্ষার কাজ চলবে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত। এবং শুধু তাই নয়, এদিকে খসড়া তালিকা সামনে আসার আগে থেকে স্পষ্ট হয়েছিল খোদ মুখ্যমন্ত্রী কেন্দ্রেই বাদ যাচ্ছে প্রায় 44,000-এর নাম। এদিন 8 কাউন্সিলর এবং বিএলএ টুদের সঙ্গে গতকাল বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার ভবানীপুরে প্রায় 45,000-এর মতো নাম বাদ গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য ভোটারদের নাম যাতে বাদ না যায় দীর্ঘদিন ধরে বলে আসছেন এবং শুধু তার নয়, তার জন্য সমস্ত বিএল এবং পদাধিকারীদের ঝাঁপিয়ে পড়তে গতকাল নির্দেশও দিয়েছেন। এমনকি অনেক জীবিত ভোটারদের মৃত হিসেবে দেখানো হয়েছে খসড়া তালিকায়, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিয়ে দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একবার যদি বক্তব্য আসে আমি একবার শোনানোর চেষ্টা করব মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল কি বলেছেন। ঠিক যেমনভাবে 2002 সালের তালিকা নিজের নাম খুঁজেছিলেন ভোটাররা, এক্ষেত্রেও ঠিক একই নিয়ম। আর কমিশন প্রদত্ত ওয়েবসাইট cowestbengal.wb.gov.in এবং এসআইআর গেলেই দেখা যাবে নাম বাদের তালিকা। তাই ভয় বা আতঙ্ককে দূরে সরিয়ে রেখে একজন সচেতন নাগরিকের দায়িত্ব সামলান, ভয় মুক্ত হন, নিজের নাম খুঁজুন এবং শুধু তাই নয়, না পেলেও কোচ পরোয়া নেই। তৈরি থাকুন একটু সময় নিয়ে শুনানির জন্য আপনি, আর অবশ্যই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই শেষ করছি বেঙ্গল ভয়েস।